নমস্কার। আজকে আলোচনার বিষয় মুঘল মনসবদারি ব্যবস্থা অথবা মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্য অথবা মুঘল যুগের মনসবদারি ব্যবস্থা বৈশিষ্ট্য ও বিবর্তন। মুঘল যুগের এই মনসবদারি ব্যবস্থা আলোচনা করতে গেলে আমরা দেখতে পাই মুঘল যুগের সামরিক ও বেসামরিক শাসন ব্যবস্থার মূল ভিত্তি ছিল এই মনসবদারি ব্যবস্থা। মুঘল সম্রাট আকবরের পূর্বে এই মনসবদারি ব্যবস্থা মধ্য এশিয়ার বিভিন্ন মুসলিম দেশগুলিতে আমরা লক্ষ্য করে থাকি। তা সত্ত্বেও বলা যায় মুঘল সম্রাট আকবরের প্রবর্তিত এই মনসবদারি ব্যবস্থা তার নিজস্ব উদ্ভাবন। ভারতবর্ষে এই মনসবদারি ব্যবস্থা প্রচলনের পূর্বে জায়গিদারি ব্যবস্থা বলে একটি ব্যবস্থা প্রচলিত ছিল। জায়গিদারি ব্যবস্থা কি? সম্রাটরা বিভিন্ন উচ্চপদস্থ কর্মচারীদেরকে তাদের বেতনের পরিবর্তে বেতনের সমপরিমাণ আয়ের ভূমি প্রদান করতেন। যে জমি রাজস্ব থেকে উচ্চপদস্থ কর্মচারীরা তাদের বেতন সংগ্রহ করতেন, তাদের সেনাদের বেতন সংগ্রহ করতেন এবং ওই অঞ্চলের শাসন ব্যবস্থা, শান্তি শৃঙ্খলা প্রভৃতি দেখাশোনা করতেন। এবং এই জাগিদাররা সম্রাটকে যুদ্ধের প্রয়োজনে সেনা এবং ঘোড়া সরবরাহ করতেন। কিন্তু দেখা যায় এই জায়গিদারি ব্যবস্থায় বেশ কতগুলি ত্রুটি। এই ত্রুটিগুলি লক্ষ্য করে মুঘল সম্রাট আকবর এই মনসবদারি ব্যবস্থা প্রবর্তনের চিন্তাভাবনা করেন। তাহলে আমরা এই জায়গিদারি ব্যবস্থায় কী কী সমস্যা আকবর লক্ষ্য করেছিলেন সেগুলি নিয়ে একটু আলোচনা করে নিই। প্রথমত, জায়গিদারি ব্যবস্থায় আমরা দেখি যে সমস্ত জায়গিদাররা সম্রাটকে সেনা সরবরাহ করতেন সেই সমস্ত সেনারা বা যে ঘোড়া সরবরাহ করা হতো সেগুলি সবসময় দক্ষ ছিল না। অনেক সময় সম্রাটদেরকে বৃদ্ধ, বয়স্ক, অল্প বয়সী এবং অযোগ্য, অদক্ষ সেনা যুদ্ধক্ষেত্রে পাঠানো হতো এবং অনেক সময় বৃদ্ধ, দুর্বল প্রকৃতির ঘোড়াও যুদ্ধক্ষেত্রে সরবরাহ করা হতো। ফলে সম্রাটরা যুদ্ধ পরিচালনা করতে গিয়ে নানা সমস্যার সম্মুখীন হতেন, আবার কখনো কখনো যুদ্ধক্ষেত্রে তাদেরকে পরাজয়ের সম্মুখীন হতে হতো। এছাড়াও জায়গিদারি ব্যবস্থায় লক্ষ্য করা যায় যে একজন জায়গিদার যে অঞ্চলে রাজস্ব আদায় এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতেন, সেই অঞ্চলে তিনি দীর্ঘদিন রাজস্ব আদায় এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে সেই অঞ্চলে তিনি ক্রমাগত প্রভাবশালী বা শক্তিশালী হয়ে উঠতেন। তাই কখনো সম্রাটের সঙ্গে কোনো বিষয় নিয়ে মনোমালিন্য দেখা দিলে তারা সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতেও দ্বিধাগ্রস্ত হতেন না। এই সমস্যা তিনি লক্ষ্য করেন। এছাড়াও দেখা যায় অনেক সময় জায়গাদারি ব্যবস্থায় অনেক উচ্চপদস্থ কর্মচারীদের মধ্যে অনেকে নিজের আত্মীয় পরিজন পরিবর্গ থাকতেন, তাদেরকেও জায়গির প্রদান করা হতো। ফলে এই আত্মীয় পরিজনরা অনেক সময় সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতেন। তা এই সমস্যা সমাধানের জন্যেই মুঘল সম্রাট আকবর এই মনসবদারি ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। এখন আমরা আলোচনা করব মনসব কী বা মনসবদারি প্রথা কী। মনসব কথার অর্থ হলো পদমর্যাদা, এবং এই পদটি যিনি নেন বা গ্রহণ করেন তাকে বলা হয় মনসবদার। ধরে নেওয়া যাক একজন WBCS officer, WBCS officer কোনো ব্যক্তি নন, একটি পদ। তাই এই পদ যিনি গ্রহণ করেন তখন তাকে বলা হয় WBCS officer. ঠিক মনসবদারি একটি পদ, এই পদ যিনি গ্রহণ করতেন তাকে বলা হতো মনসবদার। এই মনসবদারকে একই সঙ্গে সামরিক ও অসামরিক দায়িত্ব পালন করতে হতো। অর্থাৎ একই সঙ্গে একজন ব্যক্তি সামরিক দায়িত্ব বলতে যুদ্ধ পরিচালনা করা, সেনা সংগ্রহ করা, সেনার রক্ষণাবেক্ষণ করা ইত্যাদি কাজ। আবার বেসামরিক দায়িত্বের মধ্যে অনেক সময় রাজস্ব আদায়, চিঠিপত্র বা বিভিন্ন সনে আদান প্রদান ইত্যাদি ব্যাপারগুলো দেখাশোনা, এগুলি হলো বেসামরিক কাজ। তাহলে একই সঙ্গে মুঘল সম্রাট আকবর সামরিক ও বেসামরিক বিষয় নিয়ে দক্ষ ব্যক্তিদের নিয়োগের যে পরিকল্পনা করেছিলেন তাই হচ্ছে মনসবদারি ব্যবস্থা। আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থ থেকে জানা যায় যে এই মনসবদারি ব্যবস্থায় মোট 66টি স্তরে বিভক্ত ছিল। অর্থাৎ এই মনসবদারি ব্যবস্থায় যিনি সর্বনিম্ন মনসবদার হতেন তার অধীনে 10 জন অশ্বারোহী ঘোড়া থাকত এবং যিনি সর্বোচ্চ মনসবদার, যাকে বলা হয় 10 হাজারি মনসবদার, তার অধীনে 10,000 অশ্বারোহী সেনা থাকত। তাহলে এইরকম 10 মনসবদার, 100 মনসবদার, 500 মনসবদার, 300 মনসবদার, 1000 মনসবদার, 2000 মনসবদার, 5000 মনসবদার, 10,000 মনসবদার, এইরকম বিভিন্ন স্তরে বিভক্ত ছিল। এই স্তরের সংখ্যা ছিল 66। কিন্তু বাস্তবে আমরা এর 33টি স্তরের উল্লেখ পেয়ে থাকি।
তো এই যে 10 মনসবদার থেকে 10,000 মনসবদারের কথা বলছি, এর মধ্যে থেকে 5,000 থেকে 10,000, বিশেষ করে 10,000ই যে মনসবদার পোস্ট, এইগুলি সবাইকে দেওয়া হতো না। এইগুলি মুঘল সম্রাটদের যারা পুত্র বা যুবরাজ হতেন তাদের জন্যেই সংরক্ষিত থাকত। যুদ্ধের অভিজ্ঞতা অর্জনের জন্য এবং অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য এইসব যুবরাজদেরকে এই 10,000ই পদ বা 10,000ই সেনা রাখার দায়িত্ব দিতেন সম্রাটরা। কিন্তু আমরা বীরবল, মানসিংহ এইসব ব্যক্তিদের ক্ষেত্রে 10,000ই মনসবদারি পদ দেওয়ার ব্যতিক্রম লক্ষ্য করে থাকি। এখন আমরা আসি মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্য নিয়ে। মনসবদারি ব্যবস্থাকে আলোচনা করলে আমরা কতগুলি বৈশিষ্ট্য খুঁজে পাই। প্রথমত, মনসবদারি ব্যবস্থায় একজন মনসবদারকে সামরিক ও বেসামরিক কাজে দক্ষ হয়ে উঠতে হতো। অর্থাৎ একদিকে তিনি সামরিক বিষয় নিয়েও পারদর্শী হবেন, যুদ্ধ কৌশল, সেনা সংগ্রহ, সেনা তত্ত্বাবধান করা, সেনা পরিচালনা করা ইত্যাদি কাজে যেমন তিনি দক্ষ হবেন, অপরদিকে তিনি রাজস্ব আদায় বা চিঠিপত্র বিভাগ দেখাশোনা করা অথবা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজগুলিও তিনি একই সঙ্গে দেখবেন। তাই যুদ্ধের সময় তিনি যুদ্ধ করবেন, আবার প্রয়োজনে তিনি বেসামরিক দায়িত্ব পালন করবেন। এই ছিল একটি বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, একজন মনসবদার সঙ্গে জাট এবং সওয়ার দুটি পদ যুক্ত ছিল। জাট বলতে বোঝায় একজন মনসবদারের মর্যাদা ও বেতনের সূচক। অপরদিকে সওয়ার বলতে বোঝায় একজন মনসবদারের অধীনে কত অশ্বারোহী সেনা রয়েছে। তাই জাট হচ্ছে, ধরে নেওয়া যাক একজন জাট হচ্ছে, সরি, একজন জাটের একজন মনসবদার 1000ই মনসবদার, অর্থাৎ এটা হচ্ছে তার পদমর্যাদা, তিনি 1000 মনসবদার এবং তার এটা সম্মান এবং মাহিনা সূচক। অপরদিকে তার অধীনে 1000 অশ্বারোহী সেনা থাকবে। এই ছিল দ্বিতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য কি? মনসবদারকে সাধারণত নগদে বেতন দেওয়া হতো। তা যেসব মনসবদারকে নগদে বেতন দেওয়া হতো তাদেরকে বলা হতো মনসবদারি নগদি। অপরদিকে যেসব মনসবদারকে নগদের পরিবর্তে নির্দিষ্ট পরিমাণ জমি প্রদান করা হতো, অর্থাৎ একজন মনসবদারের যা আয় এবং তার সেনাবাহিনীর যা আয়, সেই সমপরিমাণ আয়ের যখন ভূমি বন্টন করা হতো তাকে বলা হতো মনসবদারি জায়গিদার। অপর বৈশিষ্ট্য হলো এই মনসবদারি ব্যবস্থায় নিয়োগ, পদোন্নতি বা নিম্ন পদে নিয়োগ সমস্তই সম্রাট দ্বারা নিয়ন্ত্রিত হতো। অর্থাৎ একজন মনসবদার 10 মনসবদারি পদে নিযুক্ত রয়েছেন, তিনি কোনো ভালো কাজ করলে বা তার দক্ষতা প্রমাণিত হলে বা তিনি সম্রাটের সুনজরে আসলে সেই 10 মনসবদার তিনি হঠাৎ করে 1000 বা 2000 মনসবদারি পোস্টে, এমনকি 5000 পদেও তিনি নিযুক্ত হতে পারতেন। এক্ষেত্রে তাকে দীর্ঘদিন তাকে অভিজ্ঞতা অর্জনের কোনো প্রয়োজন ছিল না। আবার কখনো কখনো দেখা যায় কোনো মনসবদার তিনি 5000 মনসবদারি পদে রয়েছেন, তবে তিনি কোনো ভুল ত্রুটি করেছেন অথবা তার কাজে তিনি দক্ষতা দেখাতে পারছেন না, তখন সম্রাট ইচ্ছা করলে তাকে 100-200 মনসবদারি পদেও নামিয়ে আনতে পারতেন। তাহলে এখানে মনসবদারের নিয়োগ, পদোন্নতি বা পদচ্যুতি সমস্ত কিছুই সম্রাট দ্বারা নিয়ন্ত্রিত হতো। এখানে যিনি দক্ষ প্রমাণিত হতেন তিনিই এই পদে থাকতেন। মনসবদারি ব্যবস্থার অপর একটি বৈশিষ্ট্য হলো, এই মনসবদারি ব্যবস্থায় একজন মনসবদার তার জীবনে যে পরিমাণ অর্থ উপার্জন করবেন বা যে পরিমাণ অর্থ তিনি উপার্জন করে রাখবেন তা তার পরবর্তী জেনারেশন সেই অর্থ ভোগ করতে পারবেন না। অর্থাৎ তিনি মারা যাওয়ার পর সমস্ত সম্পত্তি আবার মুঘল রাজকোষে জমা পড়ত। এই মনসবদারি ব্যবস্থার অপর একটি বৈশিষ্ট্য হলো যে একজন মনসবদার তিনি যেমন সমস্ত সম্পত্তি পরবর্তী প্রজন্মের কাছে না গিয়ে তাকে সমস্ত রাজকোষে ফেরত যেত, সেই রকম একজন মনসবদার তিনি তার পুত্রকে বা তার পরিবারের কাউকে নিযুক্ত করতে পারতেন না। তিনি আছেন, যেটা আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি, বিভিন্ন চাকরির ক্ষেত্রে দেখে থাকি, একজন চাকরি করতে করতে কোনো ক্রমে অসুস্থ হয়ে গেলে বা মারা গেলে তার পুত্রেরা বা বংশধররা বা উত্তরাধিকাররা সেই সুযোগ পেতেন। এক্ষেত্রে কিন্তু সেরকম ছিল না। যিনি দক্ষ বলে প্রমাণিত হতেন তিনি এই মনসবদারি ব্যবস্থা মনসবদার পদে নিযুক্ত হতে পারতেন। এছাড়াও আমরা আর একটা জিনিস লক্ষ্য করি মনসবদারি ব্যবস্থায়, যারা সৈন্য রয়েছে বা অশ্বারোহী সৈন্য রয়েছে, সেই সৈন্যদের অশ্ব পালনের ভিত্তিতে, অর্থাৎ একজন সৈন্য কজন ঘোড়া পালন করছে তার ভিত্তিতে সৈন্যদেরকে আবার 4টি স্তরে বিভক্ত করা হয়েছিল। ধরে নেওয়া যাক একজন সৈন্য একটি ঘোড়া পালন করছে তখন আমরা তাকে বলি এক অস্পা। যখন কোনো সৈন্য দুটি ঘোড়া পালন করত তখন বলা হতো দু অস্পা। আবার কখনো কখনো কোনো সৈন্য তিনটি ঘোড়া পালন করতেন তখন তাকে তিন আসপা বলা হতো। আবার কখনো দুজন সৈনিক মিলে একটি ঘোড়া পালন করতেন তখন তাকে বলা হতো নিম আসপা। এইভাবেই একজন সৈনিক সে কটি ঘোড়া পালন করছে তার ভিত্তিতে সৈন্যরা চারভাবে বিভক্ত ছিল। এছাড়াও এই মনসবদারি ব্যবস্থায় আর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে মনসবদারকে আবার তিনটি শ্রেণীতে ভাগ করা হতো। আমরা আগেই আলোচনা করেছি জাট এবং সওয়ার কথাটি। জাট বলতে একজন মনসবদারের পদমর্যাদা এবং তার বেতনের পরিচায়ক, সওয়ার বলতে তার অধীনে কতজন অশ্বারোহী সেনা রয়েছে। আমরা ধরে নিই যে একজন মনসবদার 5000ই মনসবদার পদে রয়েছেন, তিনি যদি তার 5000ই মনসবদার অর্থাৎ তার 5000ই জাট সম্মান এর সম পরিমাণ অর্থাৎ 5000 অশ্বারোহী সেনা তিনি পালন করেন, তাহলে তিনি প্রথম শ্রেণীর মনসবদার। কখনো কখনো কোনো মনসবদার তিনি 5000ই মনসবদার, অথচ তিনি দেখা যাচ্ছেন তিনি 5000-এর অর্ধেক অশ্বারোহী সেনা পালন করছেন, তখন তিনি দ্বিতীয় শ্রেণীর মনসবদার। আবার কখনো কখনো দেখা যাচ্ছে একজন মনসবদার 5000 জাট সম্মানের অধিকারী অর্থাৎ 5000 মনসবদার, অথচ তিনি তার 2500-এর কম অশ্বারোহী সেনা পালন করছেন, তখন তিনি তৃতীয় শ্রেণীর মনসবদার নামে বিবেচিত হতেন। তাই এই মনসবদার তিনটি মনসবদারদের এই অশ্বারোহী সেনা রাখার ভিত্তিতে তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। এরপর আমরা আলোচনা করব যে মনসবদারি ব্যবস্থায় যে কি কি পরিবর্তন ঘটেছিল, অর্থাৎ মুঘল সম্রাট আকবর থেকে শুরু করে আওরঙ্গজেব এবং তার পরবর্তী শাসকগণ এই মনসবদারি ব্যবস্থায় কি কি নতুনত্ব নিয়ে এসেছিলেন বা কি কি পরিবর্তন সাধন করেছিলেন, এটিকে বলা হচ্ছে মনসবদারি ব্যবস্থার বিবর্তন। তাহলে আমরা প্রথম দিকে দেখি মুঘল সম্রাট আকবর মনসবদারি ব্যবস্থায় দাগ এবং হুলিয়া নামে দুটি প্রথার প্রচলন করেন। দাগ কি? অনেক সময় দেখা যেত মনসবদাররা তাদের ভালো মনসবদারদের অধীনে যে সমস্ত ভালো ভালো ঘোড়া থাকতো তারা উচ্চ দামে সেই সব ঘোড়া নানা জায়গায় বিক্রি করে দিতেন।
এই দুর্নীতি রোধ করার জন্যে মুঘল সম্রাট আকবর দাগ ব্যবস্থার প্রচলন করেছিলেন। দাগ কি না তো মুঘল রাজকীয় চিহ্ন অঙ্কিত একটি ধাতুকে পুড়িয়ে ঘোড়ার গায়ে ছাপ মারা হতো, তখন সেই জায়গাটি পুড়ে গিয়ে একটি রাজকীয় চিহ্ন তৈরি হতো, যা দাগ নামে পরিচিত। অপরদিকে হুলিয়া বলতে যে সমস্ত সেনারা মনসবদারের অধীনে থাকতেন তাদের বিবরণ লিপিবদ্ধ করা হতো। ফলে কখনো মনসবদাররা ইচ্ছা করলে একজন যোগ্য সেনার পাশাপাশি অযোগ্য ব্যক্তিকে ভরে দেওয়ার সুযোগ পেতেন না। তো এই আকবর, মুঘল সম্রাট আকবর এই দাগ এবং হুলিয়া ব্যবস্থার প্রচলন করেছিলেন এবং আকবরের সময়কালে দেখতেন বিভিন্ন প্রদেশের বা বিভিন্ন অঞ্চলের যে সমস্ত শক্তিশালী গোষ্ঠীগুলি রয়েছে তাদের যিনি নেতা তাদেরকে সাধারণত তিনি এই মনসবদার পদে নিয়োগ করতেন এবং তাদেরকে মুঘল মনসবদার হিসাবে নিয়োগ করে মুঘল প্রশাসন ব্যবস্থায় সামিল করতেন এবং মুঘল প্রশাসন ব্যবস্থাকে যেমন সামিল করার চেষ্টা করেছিলেন, সেই রকম সেই সব গোষ্ঠীর যে যুদ্ধ কৌশল বা বিদ্যাকেও তিনি মুঘল প্রশাসন ব্যবস্থার সঙ্গে যুক্ত করেছিলেন। এর পরবর্তীকালে আমরা দেখি যে জাহাঙ্গীরের সময় মনসবদারের ব্যবস্থায় কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। এই Mansabdari ব্যবস্থায় জাহাঙ্গীর কি করেছিলেন? তিনি অনেক সময় হয় কি, যুদ্ধ করতে গেলে একটি ঘোড়া 6 ঘন্টা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকতে পারে বা যুদ্ধ করতে সক্ষম। তাহলে একজন সৈন্য যদি যুদ্ধক্ষেত্রে 24 ঘন্টা বা 12 ঘন্টা থাকে তাহলে তাকে দুটি ঘোড়ার প্রয়োজন। তার জন্যে তিনি, কারণ একটি ঘোড়া রেস্ট নেবে, সেই সময়ে অপর একটি ঘোড়াকে যুদ্ধক্ষেত্রে নিয়ে আসা হবে। এই জন্যে তিনি কি করেছিলেন, অশ্বারোহী যে সেনারা ছিলেন সেই সেনাদের অধীনে একাধিক ঘোড়া পালনের ব্যবস্থা করেছিলেন। এর জন্য তিনি দুয়াসপা, তিনাসপা, নিমাসপা বা একাসপা এই যে পদগুলি তিনি জাহাঙ্গীর সৃষ্টি করেছিলেন। এর পরবর্তীকালে আমরা আসি শাহজাহানের সময় কি পরিবর্তন ঘটেছিল। মুঘল সম্রাট শাহজাহানের সময় মনসবদারের সংখ্যা বহুগুণ বৃদ্ধি পেয়েছিল। ফলে সকল মনসবদারকে একসঙ্গে যেমন নগদে বেতন দেওয়া সম্ভব হচ্ছিল না, ঠিক সেই রকম অতিরিক্ত জমি বা জায়গির না থাকায় তাদের সবাইকে জমি দেওয়া সম্ভব হচ্ছিল না। এই সমস্যা সমাধানের জন্য তিনি প্রতিটি মনসবদারকে মাসিক মাহিনার ব্যবস্থা চালু করেন। অর্থাৎ দেখা যাচ্ছে 12 মাস এ এক বৎসর, তাহলে এক বৎসরে যে একজন মনসবদার এবং তার সেনার যে পরিমাণ খরচ বা বেতন লাগে সেই পরিমাণ বেতন একজন মনসবদারকে না দিয়ে তাকে কখনো এক বছরের পরিবর্তে 6 মাসের বেতন দেওয়া হতো বা 8 মাসের বেতন দেওয়া হতো বা 10 মাসের বেতন দেওয়া হতো, যাকে মাসিকই ব্যবস্থা বলা হচ্ছে। এর পরবর্তীকালে আমরা দেখি শাহজাহানের পরবর্তীকালে ঔরঙ্গজেবের সময় মনসবদারের পরিমাণ প্রচুর বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এই সব মনসবদারদেরকে ঠিকমতো বেতন এবং জায়গির প্রদান করতে না পারায় অনেক সময় মনসবদাররা তাদের তাদের যে পদমর্যাদা বা জাট পদমর্যাদা সমমাত্রায় সেনা এবং ঘোড়া কিছুই রাখতে পারছিলেন না এবং তারা অনেক সময় যুদ্ধের পূর্বেই কিছু ঘোড়া কিনে এনে, দুর্বল ঘোড়া কিনে এনে এবং বৃদ্ধ বিভিন্ন ধরনের মানুষকে যুদ্ধক্ষেত্রে সামিল করতেন। তো এই দুর্নীতি দূর করার জন্যে মুঘল সম্রাট ঔরঙ্গজেব কী করেছিলেন? দাগ এবং যে হুলিয়া ব্যবস্থা আছে যেটা আকবর চালু করেছিলেন, সেই ব্যবস্থার উপর কঠোরতা আরোপ করেছিলেন। এইভাবে মুঘল সম্রাটদের সময়কালে মুঘল মনসবদারি ব্যবস্থা বিবর্তিত হয়েছিল। এখন দেখা যাক এই মনসবদারি ব্যবস্থার প্রভাব কি পড়েছিল মুঘল প্রশাসন ব্যবস্থার উপর। মুঘল সম্রাট আকবর যে উদ্দেশ্য নিয়ে মনসবদারি ব্যবস্থা প্রচলন করেছিলেন, অর্থাৎ একজন দক্ষ ব্যক্তিকে এনে একাধিক কাজে যেমন তাকে দক্ষ করে তোলা এবং তাকে দিয়ে একটা শক্তিশালী মুঘল প্রশাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা, সর্বভারতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করা, সে অংশে মুঘল সম্রাট আকবর বহুল অংশে সফল হয়েছিলেন। তিনি বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষদেরকে বা নেতাদেরকে এই সেনাবাহিনীতে নিয়ে এসে বা মনসবদারি পদে নিয়ে এসে তিনি যেমন বিভিন্ন গোষ্ঠীর যুদ্ধকৌশলকে আয়ত্ত করতে সক্ষম হয়েছিলেন এবং বিভিন্ন টেকনিকে যুদ্ধ করা এবং তা জয় লাভের দিকে তিনি এগিয়ে গেছিলেন। এই বিষয় নিয়ে যেমন কোনো সন্দেহ নেই, ঠিক এই ব্যবস্থায় তিনি বহুল অংশে সফল হয়েছিলেন। কিন্তু আমরা পরবর্তীকালে দেখি শাহজাহান এবং ঔরঙ্গজেব এবং তার পরবর্তীকালে যে শাসকগণ ছিলেন সেই সময়কালে এই মনসবদারি ব্যবস্থার প্রভাব কিন্তু আদৌ ভালো ছিল না। কেন বলা যায়? কারণ মুঘল সম্রাট আকবরের সময় এই মনসবদারের সংখ্যা ছিল মাত্র 1300, কিন্তু আমরা যখন শাহজাহান বা ঔরঙ্গজেবের সময়কালে এই মনসবদারের সংখ্যা বেরিয়ে প্রায় 13 থেকে 14 হাজারে দাঁড়ায়। কিন্তু এই মুঘল যুগে এই মনসবদারের সংখ্যা বাড়লেও মুঘল যুগে মনসবদারকে বেতনের পরিবর্তে যে জায়গির বা জমি প্রদান করা হতো সেই জমির সংখ্যা কিন্তু বাড়েনি। ফলে একটি সমস্যার সৃষ্টি হয়, এটাকে বলা হয় জায়গিদারি সংকট বা জায়গিদারি ক্রাইসিস। এই জায়গিদারি ক্রাইসিসের ফল কী হয়েছিল? ফল হচ্ছে অধিকাংশ জায়গিদারকে দীর্ঘদিন জমির জন্যে বা জায়গিরের জন্য অপেক্ষা করতে হতো। এছাড়াও অধিকাংশ মনসবদাররা চাইতেন উত্তর ভারতের দোয়াব অঞ্চলে, বিশেষ করে গঙ্গা ও যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চলে বা পার্শ্ববর্তী অঞ্চলের তারা জমি চাইতেন। কারণ উত্তর ভারতের এই গঙ্গা যমুনা অঞ্চলের এর জমিগুলিতে প্রচুর পরিমাণে ফসল হয় এবং সেখান থেকে রাজস্ব আদায় অনেক বেশি সহজতর। তাই অধিকাংশ মনসবদার চাইতেন উত্তর ভারতের জমি লাভ করতে। তাছাড়াও শাহজাহান এবং আওরঙ্গজেবের সময়কাল যদি আমরা দেখি, তাহলে আওরঙ্গজেব 1682 থেকে প্রায় 1707 সাল পর্যন্ত দীর্ঘ সময় দক্ষিণ ভারতে ছিলেন এবং সেখানে তিনি ক্রমাগত যুদ্ধ বিগ্রহে লিপ্ত ছিলেন। বিশেষ করে বিজাপুর, গোলকুন্ডা এবং শিবাজির রাজ্যের সঙ্গে তিনি ক্রমাগত যুদ্ধ করেছিলেন এবং এই যুদ্ধ করার ফলে দক্ষিণ ভারতের যে সমস্ত জমিগুলি রয়েছে সেখানে দিয়ে ক্রমাগত যুদ্ধের সময় সেনা যাতায়াত করত। যুদ্ধীয় সরঞ্জাম নিয়ে যাতায়াত করার ফলে ফসল হামেশাই প্রায়ই নষ্ট হয়ে যেত। ফলে এই অঞ্চল থেকে কৃষকরা যেমন ফসল উৎপন্ন করতে ঠিকঠাক পারতেন না, সেই রকম রাজস্ব তাদের পক্ষে দেওয়া সম্ভব হতো না। ফলে মনসবদাররা ওই অঞ্চলে জমি নিয়ে রাজস্ব আদায় করার ক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতেন। তাই অধিকাংশ মনসবদার চাইতেন উত্তর ভারতের জমি লাভ করতে। ফলে উত্তর ভারতের সবাই জমি চাওয়ার ফলে উত্তর ভারতের একজন জায়গিদারকে দীর্ঘদিন জমির জন্যে অপেক্ষা করতে হতো। ফলে অনেক সময় অনেক মনসবদাররা এই জমি লাভের জন্যে যে সমস্ত যুবরাজরা দায়িত্বপ্রাপ্ত ছিলেন বা উচ্চপদস্থ মনসবদাররা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তাদেরকে উৎকোচ দেওয়ার ব্যবস্থা শুরু হয়, অর্থাৎ ঘুষ দেওয়ার ব্যবস্থা শুরু হয়। ফলে ঘুষ দিয়ে উত্তর ভারতের জমি লাভ করা, কিন্তু জমির পরিমাণ কম হওয়ায় সবাই এই জমি পেতেন না। ফলে যাদের ক্ষমতা এবং প্রভাব প্রতিপত্তি বেশি থাকতো তারাই এই জমি লাভ করতেন। ফলে বহু মনসবদার দিনের পর দিন জমিদারের জমির অপেক্ষায় তিনি থাকতেন। এইভাবে দেখা যাচ্ছে মনসবদারি ব্যবস্থার অধীনে জায়গিদারি সংকট বলে একটি সংকট খুব ভয়ঙ্কর রূপ নেয়। ফলে মুঘল প্রশাসন ব্যবস্থায় যেমন একদিকে দুর্নীতি ধরা পড়ে এবং মনসবদাররা তাদের বেতন ঠিকঠাক না পাওয়ায় তারা তাদের প্রশাসন ব্যবস্থায় দুর্বল ঘোড়া এবং অযোগ্য অদক্ষ মানুষদেরকে সেনাবাহিনীতে নিয়োগ করতে শুরু করে, অথবা যুদ্ধের কিছুদিন পূর্বে যে কোনো কৃষকদেরকে সেনাবাহিনীতে সামিল করার চেষ্টা করে। এইরকম পরিস্থিতি মুঘল প্রশাসন ব্যবস্থাকে ক্রমাগত পতনের দিকে নিয়ে যায়। তাই বলা যায় মনসবদার ব্যবস্থা মুঘল প্রশাসন ব্যবস্থাকে প্রাথমিক দিকে খুবই শক্তিশালী এবং দৃঢ়ভিত্তির উপর প্রতিষ্ঠিত করতে সক্ষম হলেও পরবর্তীকালে এই ব্যবস্থায় মুঘল শাসন ব্যবস্থাকে পতনের দিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যায়, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। এখন এই যে বিষয়, এখান থেকে সাধারণত যে প্রশ্নগুলি এসে থাকে, মুঘল মনসবদারি ব্যবস্থা এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা মুঘল মনসবদারি ব্যবস্থার বিবর্তন সম্পর্কে আলোচনা করো। তাহলে এখানে এই দুটি কোশ্চেন আলোচনা করতে গেলে মনসবদারি ব্যবস্থা কী সে বিষয় নিয়ে বলা দরকার, তারপর তার বৈশিষ্ট্যগুলি লিখলেই হবে। আবার মুঘল ব্যবস্থায় মুঘল মনসবদারি ব্যবস্থা কী, এর বিবর্তন সম্পর্কে আলোচনা করো যদি বলে, তাহলে সেক্ষেত্রে মুঘল সম্রাট আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং ঔরঙ্গজেবের সময় কী কী পরিবর্তনগুলি লক্ষ্য করা গেছিল সেগুলি আলোচনা করলেই হবে।